8 ফেব্রুয়ারি বারুয়াখালীতে অর্থাৎ নবাবগঞ্জে যে মাহফিলটা হবে, এটা মূলত ঢাকা বিভাগের মাহফিল। উনি ঢাকা বিভাগে কিন্তু আর কোনো মাহফিল দেবেন না। তো এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত বলে আমরা হয়তো এই মাহফিলটি পেয়েছি। আর এই মাহফিলের বাস্তবায়নের পেছনে পেকুয়ায় যেমন স্ট্যান্ডার্ড গ্রুপ মাহফিল করেছে এককভাবে, যশোরে আকিজ ফাউন্ডেশন আদ্দিন হাসপাতালের সৌজন্যে করেছে। আমরা এখানে মাহফিল করছি হচ্ছে আমরা আল্লাহর গোলাম সবাই মিলে। তো দশের লাঠি একের বোঝা, যে যেখানে আছেন যদি 10 জন নিয়ে একটা ভলান্টিয়ার টিম আপনি করতে পারেন, এই 10 জনের ভলান্টিয়ার টিমও কিন্তু ওই দিন আসা যাওয়ার জন্য রাস্তায় যানজট নিরসনে একটু হেল্প করতে পারেন। বিশেষ করে বান্দরা ব্রিজে এসে আমি যেদিন আজহারী হুজুরের টেকনিক্যাল টিম, ওনার টেকনিক্যাল টিমের চিফ হচ্ছেন ওনার আপন মামা প্রফেসর মাওলানা মোশাররফ হোসেন ভাই। আশা করি আমাদের আকিজ ফাউন্ডেশন না থাক, স্মার্ট স্ট্যান্ডার্ড গ্রুপ না থাক, কিন্তু আমরা সবাই মিলে এক একটা গ্রুপ, সবাই মিলে মাহফিলকে সফল করব ইনশাআল্লাহ। যেটা বলেছেন যে আমরা একটু এগিয়ে যেতে হবে, বাকিটুকু সাহায্য করবেন আল্লাহ। আমাদের একটু এগিয়ে যেতে হবে, বাকিটুকু আল্লাহ সাহায্য করবেন। আল্লাহ যেন সহজ করে দেন, সফল করে দেন এবং নিরাপদ করেন। আসসালামু আলাইকুম।
সারা বিশ্বের স্বনামধন্য একজন ব্যক্তি, যিনি সারা বিশ্বকে জয় করেছেন, সারা বিশ্বে ওনার মতো এরকম একজন পরিচিত ব্যক্তি যার জন্য মানুষ, লক্ষ লক্ষ মানুষ পাগল, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের পরে আমি ওনাকেই দেখি। সেই ব্যক্তিত্ব আপনাদের এলাকায় আসবে বারুয়াখালী, আমি তো প্রথম শুনে আশ্চর্য হয়েছিলাম। তারপরে আল্লাহ পাক কবুল করেছেন, এই জন্য আল্লাহর দরবারে শুকর আদায় করি।
আগামী 8 ফেব্রুয়ারি বাংলাদেশের প্রখ্যাত আলেম এদিন জনাব মিজানুর রহমান আজহারী এই বারুয়াখালীতে তাফসীর পেশ করবেন। ইতিমধ্যে আপনারা আরো জেনেছেন যে বাংলাদেশের 8টি বিভাগে তিনি 8টি প্রোগ্রাম করবেন। তারই একটি প্রোগ্রাম হচ্ছে 8 ফেব্রুয়ারি, স্থান হচ্ছে বারুয়াখালী। তো যেহেতু এটি বিভাগীয় প্রোগ্রাম, আমি মনে করি এটি আর বারুয়াখালীর মধ্যে, বারুয়াখালী ইউনিয়নের মধ্যে সীমাবদ্ধ নেই। আমরা এই ঢাকা বিভাগের, বিশেষ করে আমরা ঢাকা জেলার নবাবগঞ্জ, দোহার, কেরানীগঞ্জ, সাভার, ধামরাই, পার্শ্ববর্তী মানিকগঞ্জের জেলার এটি আমাদের আজকের এই 8 ফেব্রুয়ারি এই তাফসীর মাহফিলটি। আমাদের শ্রদ্ধাভাজন নেতা, বিশেষ করে ঢাকা জেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব খন্দকার আবু আশফাক ভাই, তাকে আমরা অবগত করেছি এবং ইতিমধ্যে আপনারা জেনেছেন যে তিনি আমাদের এই তাফসীর নিয়ে আমাদেরকে, আমাদের তাফসীর কমিটি সহ তিনি আমার বাসায়, গ্রামের বাসায় সময় দিয়েছেন এবং তিনি সার্বিক সহযোগিতা করবেন আশ্বাস আমাদেরকে দিয়েছেন।
এবং প্রশাসনিক যতগুলো সহযোগিতা লাগবে, এসপি, ডিসি থেকে শুরু করে ডিআইজি সকলকে তিনি অলরেডি ফোনে অবহিত করেছেন এবং আমাদেরকে সময় দিয়ে তারা কিভাবে আমাদেরকে এই আইন শৃঙ্খলাটি সুন্দরভাবে যাতে পরিচালিত হয়, কোনো ধরনের বিঘ্ন না ঘটে, সেদিক থেকে তিনি সার্বিক সহযোগিতা করবেন, সে আশ্বাস তার কাছ থেকে আমরা পেয়েছি। এর জন্য তাফসীর কমিটির পক্ষ থেকে তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমরা অত্যন্ত সৌভাগ্যবান যা বারোয়াখালী অর্থাৎ এই পশ্চিম অঞ্চল একটি রিমোট অঞ্চল, এখানে আসলে 10 থেকে 15 লক্ষ লোক জমায়েত হওয়া এটা কিন্তু অনেক বড় একটি বিষয়। সেই সৌভাগ্য আমাদের হয়েছে, তা আমরা যেন সেটাকে সুন্দরভাবে বাস্তবায়ন করতে পারি। আর এই বাস্তবায়ন করতে গেলে আমরা শুধু এখানে বসে থাকলে